তথ্য সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তিতে পাওয়া যায়। এই পদের জন্য সাধারণত সরকারি অনুমোদিত জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা যেমন উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং অবসরকালীন সুবিধা থাকে। তবে পদোন্নতির সুযোগ ও পোস্টিংয়ের বিষয়টি নির্দিষ্ট নিয়মাবলী ও অধিদপ্তরের নিজস্ব নীতিমালা দ্বারা নির্ধারিত হয়। বেতন। ড্রাইভার পদটি সাধারণত সরকারি বেতন কাঠামোর অধীনে থাকে এবং জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা পাওয়া যায়। এই বেসিক বেতন, মূল বেতন এবং অন্যান্য ভাতা যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদি পাওয়া যায়। পাশাপাশি এটি একটা পনেরোতম গ্রেডের চাকরি, সর্বসাকুল্যে মোটামুটি আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো বেতন আসবে। অন্যান্য সুযোগ সুবিধা, ভাতা সরকারি নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা বা টিএডিএ প্রদান করা হয়। অবসর সুবিধা সরকারি চাকরির নিয়ম অনুযায়ী গ্র্যাচুইটি, পেনশন এবং অন্যান্য অবসরকালীন সুবিধা পাওয়া যায়। কোয়ার্টার বা বাসা, কিছু ক্ষেত্রে সরকারি কোয়ার্টার বা বাসা ভাড়া ভাতা জায়গা ভেদে ভিন্ন পাওয়ার সুযোগ থাকে, অর্থাৎ বাসা ভাড়া ভাতা জায়গা ভেদে ভিন্ন ভিন্ন হয়। শহরাঞ্চলে একরকম, গ্রামাঞ্চলে আরেক রকম। পদোন্নতি, সরকারি চাকরিগুলোতে সাধারণত পদোন্নতির ব্যবস্থা থাকে। ড্রাইভার পদের ক্ষেত্রে অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে একটা নির্দিষ্ট সময় পর পদোন্নতির সুযোগ থাকতে পারে, যা খাদ্য অধিদপ্তরের নিজস্ব নিয়ম ও সরকারি প্রজ্ঞাপনের উপর নির্ভর করে। পোস্টিং, পোস্টিংয়ের স্থান খাদ্য অধিদপ্তরের কাজ শহর বা বিভাগীয় শহর থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত থাকে। তাই পোস্টিং দেশের যে কোনো জেলা বা উপজেলায় হতে পারে।